ধরো তুমি কোথাও ঘুরতে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেল, ঘোরাঘুরি হয়ে গেল, তারপরে দু তিন ঘন্টা খুব ভালো থাকবে, তারপরে মনে হবে যে কখন আমি বাড়িতে যাব, কখন মেকআপ তুলবো, কখন জামা চেঞ্জ করবে, জামা চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি একটু ঘুমাবো। মানে এটা কার কার হয় আমি জানি না, আমার তো খুব হয়। আর বাড়ির অবস্থা মানে ঘরের অবস্থা দেখার তো হালই থাকে না। তো ঘুরতে গিয়েছিলাম, তার পরের দিন সকালবেলার অবস্থা দেখে আমার তো মাথায় হাত। আমি তো সঙ্গে সঙ্গে ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, নিজের ঘর পরিষ্কার করে বিছানা তুলে মুছে তারপর আমি বেরিয়েছিলাম। আর দুপুরবেলা এখানে আমি রান্না করেছিলাম। হ্যাঁ, রান্না আমি মোটামুটি ভালোই পারি। ভাত ছিল, গাজর, এখানে লেবু, পেঁয়াজ আর চিকেন নিয়েছিলাম। একটা ভাত ঘুম দিয়েছিলাম। আজকে সারাদিন বলতে গেলে ছুটি ছিল, তাই বাড়িতেই থেকেছিলাম। আর আকাশটা দেখো কি সুন্দর, একটু রাস্তার দিকে গিয়েছিলাম, আকাশটা দেখে ভীষণ ভালো লাগছিলো। কাকিমার বাড়িতে একটু আড্ডা দিলাম। আর রাতেবেলা খেয়েছিলাম এখানে হাজি বিরিয়ানি। মাটন বিরিয়ানি খেতে না আমার খুব একটা ভালো লাগে না। আর এটা মাটন বিরিয়ানি ছিল। মাটন আমার খেতে ভালো লাগে, কিন্তু মাটন বিরিয়ানিটা ভালো লাগে না। আমার চিকেন বিরিয়ানি ফেভারিট। তোমাদের কোন বিরিয়ানিটা ফেভারিট সেটা কমেন্টে জানিও। আজকের মতো আসি, টাটা।